এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা একশো বিশ পিসের বান্ডিল থাকবে আপনাদের জন্য।
আচ্ছা
দেখছেন চানা প্রোডাক্টটা, এই যে দেখছেন আর একটা ডিজাইন, এত চমৎকার আইটেমগুলো, কি চমৎকার একটা রেট। আপনার রেট বললে অবাক হয়ে যাবেন আমার এই রেটগুলো শুনলে, কারণ আমার অরিজিনালটা আপনি এই মাল পাঁচশো টাকা চোখ বন্ধ করে খুচরা বেচতে পারবেন। এটা এগিয়ে তামাল গরমে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ওই ওরে ভাই দেখেন চমৎকার।
সুন্দর একটা টি শার্ট দেখছেন কত সুন্দর কালার, এরকম একশো বিশ পিসের ভিতরে কত রকমের ডিজাইন, কত রকমের কালার পাইবেন।
আচ্ছা
একদম গরমের চরম যদি ব্যবসা করতে চান তাহলে আমি মনে করবো আপনি টি শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম ওয়াও, একশো
দেখেন কালেকশনটা মাত্র কত জানেন, একশো চল্লিশ টাকা। প্রোডাক্ট আমরা একটু শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি, কি চমক প্রোডাক্ট না বেচতে পারলেও আপনি চেঞ্জ করে নিতে পারেন, তোর ভয়ের কিছু নেই ইনশাল্লাহ।
হুম চেঞ্জ করে নিতে পারবেন।
দেখেন মাত্র একশো দশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
কত ভাই? শুধুমাত্র একশো বিশ টাকা।
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন একই রেটে পাই একশো পঞ্চাশ, দেখছেন একশো পঞ্চাশ, এরকম প্রত্যেকটা ডিজাইন সেই লেভেলে দুইশো বিশ। ভাই আপনারা তো দাম দিব না, কাপড় কোয়ালিটি বুঝছে কাস্টমার দাম দিবে। এটা এগুলো টাইপের মধ্যে দেখছেন গুলা কি মালগুলো কি অস্থির গেটআপ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও মাশাআল্লাহ।
শোরুম আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, আপনারা একই প্রাইসে পাইতেছেন আমাদের থেকে মাত্র কত প্রোডাক্টটা খেয়াল করেন।
হুম একটা ডিজাইন, একটা ডিজাইন,
এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন, আপনি পঁচানব্বই টাকার মাল নিয়ে দেড়শো টাকা বেচেন।
সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা হবে।
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এরকম সেন্টু রুফা গেঞ্জি কিন্তু যদি একশো বিশ টাকা দিয়ে কিনেন তাহলে আপনি একটা টি শার্ট পাইকারি নিতেছেন মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম
সিম্পল প্রিন্ট, এত সুন্দর সুন্দর মালগুলো শুধুমাত্র সত্তর টাকা। এগুলো আমাদের গুলিস্তান যেখান থেকে নিবেন একশো পঞ্চাশ টাকার নিচে নিতে পারবেন না। শুধুমাত্র ন্যাশ কালেকশনে আসলে আল্লাহর রহমতে একশো চল্লিশ টাকা দিয়ে আপনি নিতে পারবেন। বা ন্যাশ কালেকশন থেকে আসেন, স্টেপ মালটা কিনেন, কত রেট জানেন? কি অস্থির একটা গেলাম। এই একটা, এই আরেকটা, এই দেন এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, গার্মেন্টস ফেব্রিক্সের মালগুলো দেখছেন, কোয়ালিটিগুলো দেখেন না।
ভাই
খেলাধুলা ফোলাফাইন এরকম যাচ্ছে কাপড় টাইপের চাইবো, এটা হচ্ছে ন্যাকড়া কাপড়। শোরুম যারা আছে তারাই এই প্রোডাক্টটা নিয়ে আপনার যেন আমাদের নিউ মার্কেট একটা খুচরা বেচেন। এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন মাত্র।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইজান কেমন?
শাহিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে এসে একদম মাশাআল্লাহ সবাই তো প্রচুর পরিমাণে কালেকশন করেছে নাকি ভাই গরমের?
জি আলহামদুলিল্লাহ, প্রচুর কালেকশন এবার গরমে নামছে। বাচ্চা এত সুন্দর সুন্দর বাচ্চা মালগুলো করছি, বাচ্চাদের, বড়দের, কম দামি, দামি, কলারওয়ালা। আমি যদি আপনাদেরকে একটু খেয়াল করাই দিই, শুধু বাচ্চা মালগুলা খেয়াল করেন, এগুলা মাত্র কত জানেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মেগিয়ে তামাল গরমে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা মাত্র।
ও পাইকারি, দেখেন পাইকারি শুধু পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা পাইকারি, হ্যাঁ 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 পাইকারি, কোনো খুচরা হবে না। ওকে
আবার এখানে যদি আপনি একটু খেয়াল করেন, মাত্র পেডি আপনি একশো বিশ পিস করে বান্ডিল দেখেন, দেখেন না একশো বিশ পিসের ভিতরে কত রকমের ডিজাইন, কত রকমের কালার পাইবেন।
হুম পেটি পেটি একশো বিশ কেজি রে। আচ্ছা কত ভাই?
এগুলোর রেট কত জানেন? শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা।
শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা। আর এদিকে ভাই হুম
কত রেট? এটা সাইজগুলো একটু শুনেন, এটা সাইজ হলো আপনার একদম আট থেকে পনেরো বছর পর্যন্ত।
কি কয়?
হ্যাঁ ভাই, এবার আপনি এদিকে বান্ডিলটা তাকান, একশো বিশ পিসের বান্ডিল মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, গরমে চরম লাভের ব্যবসা, গেঞ্জি ব্যবসা।
একদম গরমের চরম যদি ব্যবসা করতে চান তাহলে আমি মনে করবো আপনি টি শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমার শুধু বলো যে শাইন ভাই আছে, মানে কম দামি মাল আছে ভাই, আপনার তো দামি মাল আছে ভাই, আমরা জানি ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি তো জানেন আমরা আজকের ভিডিওতে সবচেয়ে সেরা মালগুলো দেখাবো।
জি ভাই।
একটা দেখাবো দামি মাল, আর একটা দেখাবো কম দামি মাল।
হুম হ্যাঁ, শোরুম কোয়ালিটি ব্যান্ড কোয়ালিটি ফুল ফুটপাতে না না।
কোনো হতাশ ব্যান কোয়ালিটি, কারণ আমার হতাশ হওয়ার কিছু নাই। যারা ব্যানে নিয়ে বিজনেস করবেন তাদের জন্য আমার এখানে প্রোডাক্ট আছে, যারা শোরুমের মাল বিক্রি করবেন তাদের জন্য এই যে সব সাইজিং মাল দেখছেন, সব সাইজিং মাল, সব সাইজিং মাল, সব এক এক করে আল্লাহর রহমতে সবকিছু আপনাদেরকে দেখাবো।
হুম হ্যাঁ একদম, হ্যাঁ সাইজিং মাল। আচ্ছা ওকে, দেখেন এদিকেও কিন্তু স্যাম্পল দেওয়া আছে। শাহিন ভাই শোরুমে আসলে কিন্তু ভিউয়ার্স গুলিস্তানের ভিতরে আসলে আপনারা ইনশাআল্লাহ একই শোরুমে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি, সব ধরনের পাইবেন। আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এগুলোর রেট হলো আট থেকে পনেরো বছর মাত্র পাঁচচল্লিশ টাকা, বেশি না, পাঁচ হাজার পিস মাল আছে এটা।
হুম হুম হ্যাঁ আচ্ছা হুম
এই যে আপনি এক কালার মাল সলিড কোথা থেকে কিনবেন মাত্র পঁয়ষট্টি টাকা, বেশি না, সাত হাজার সাত আট হাজার পিস মাল আছে, পঁয়ষট্টি টাকা রেট।
পঁয়ষট্টি টাকা। হুম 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 আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখেন সিম্পল প্রিন্ট, এই যে মাত্র সত্তর টাকা, এটাও মনে হয় তিন চার হাজার পিস মাল নামাইছি। স্টাইপের মাল দেখেন কত সুন্দর মাল স্টাইপের, মাত্র আপনার পঁচাত্তর টাকা, এটাও পাইবেন আপনার ছয় সাতশো ছয় হাজার পিসের মতন আছে, তাও দুই তিন হাজার পিসের মতো বেচছি, আরো আছে তিন চার হাজার পিসের মতন।
হুম আচ্ছা আচ্ছা হুম
এই যে অল ওভার পিস, এই যে অল ওভার মাত্র পঁচাত্তর টাকা, এটাও আপনি তিন হাজার পিসের মতন আছে স্টক ইনশাল্লাহ।
হুম আচ্ছা ওকে
এই যে দেখেন আপনার কলার মাল গার্মেন্টস থেকে লয়ে এসেছি দেখছেন, আর অল্প কটা মাল আছে মাত্র আপনার একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা।
এই যে দেখেন বাচ্চা কি সুন্দর ক্লাসিক মালগুলা প্রতি স্ট্রং দেওয়া কাজ করা, মাত্র ষাট টাকা, এটাও আমরা দশ হাজার পিস মাল পাইছি ইনশাল্লাহ।
হুম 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 হুম
আর মাল আছে মনে হয় চার পাঁচ হাজার পিস। এই যে মার্বেল মাল, কোথা থেকে মার্বেল কিনবেন, এই যে দেখছেন মার্বেল মাল, এর মানে ইনটেক ফলি করা মাল পাইবেন, ঠিক আছে নি ইনশাল্লাহ।
আচ্ছা, শাইন বার কাছে সব আছে।
এটা রেট হলো একশো দশ টাকা, তিন চার হাজার পিস মাল স্টকে আছে, তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন।
হ্যাঁ ওকে ওকে
কেন এই কথাগুলো বলি, কারণ তাড়াতাড়ি আসবেন, যে পরিমাণ গরম পড়ছে এবারকে ভাই, এবারকার চরম যদি ব্যবসা করতে চান তাহলে টি শার্টের ব্যবসা করেন।
হুম রাইট।
এবার যদি আমরা না করেন তাহলে তার আমার কিছু করা নাই। এমনকি বিকৃত মালও শাহিন ভাই ফেরত লয়, এই ব্যাপারটা যদি রিক্সি মুক্ত ব্যবসা।
আচ্ছা, রিস্ক মুক্ত ব্যবসা, গেঞ্জির ব্যবসা।
অনেকে আছে যে শাহিন ভাই এতক্ষণ তো গোল গলা মাল দেখাইছেন, আপনার কলার হলা মাল কই?
হ্যাঁ হুম
তা আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই দেখেন এটি সব কলার মাল, এই যে দেখেন কলার মাল, এই যে কলার মাল, একটু এইভাবে ডিসপ্লে গুলো দেখেন কলার মালগুলা, অনেক সুন্দর সুন্দর কলার মালগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম ওকে ওকে
তো এবার আর কথা না বাড়িয়ে আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি, কারণ আমাদের লোকেশনটা খুবই একটা সহজ লোকেশন। আপনারা জানেন আমার বঙ্গবাজার দোকান ছিল, সেটার বিপরীতে যখন পরাজানের পরে আমরা কিন্তু এদিকে অলরেডি চলে আসছি। এটা হলো আপনার গুলিস্তান বঙ্গবাজার, এটা খেয়াল রাখবেন, এটার পাশে ফায়ার সার্ভিসের পিছনে রোজমেরিনাস মার্কেট সিদ্দিক বাজার। আরো যদি সুন্দর করে লোকেশনটা বলতেছি তাহলে আরো সুন্দর করে আপনি শুনেন। এটা হলো আপনার B R T C counter, Phulbaria B R T C counter একটু পিছনে চলে আসলে আপনি পেয়ে যাবেন রোজমেরিনাস মার্কেট সিদ্দিক বাজার।
আচ্ছা
ইনশাল্লাহ এখানে আসলে সকল ধরনের কালেকশন আপনি টি শার্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। তো ভাই ফার্স্ট থেকে দেখাবেন ভাই?
হ্যাঁ, এবার আমি বাচ্চাদের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানো শুরু করবো এক এক করে ইনশাল্লাহ।
ওকে হুম
দেখেন আগে সর্বপ্রথম আমি বাচ্চাদের যে কালেকশনগুলো নিয়ে আসছি, এই যে দেখেন গরমের সেই রকম মাল একদম মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম গরমে মাত্র পঁয়ত্রিশ টাকা।
এইভাবে দেখা যাচ্ছে তো না?
হুম আচ্ছা মাশাআল্লাহ,
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা একশো বিশ পিসের বান্ডিল থাকবে, বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন এটার ভিতরে আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র আমরা একটাই রেট দিছি, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা বাচ্চাদের আমরা এসে নিয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ ওকে
এবার যদি আপনাদেরকে আমরা একটু ম্যাগি আরেকটা বড় সাইজের গ্রুপ দেখাই, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আট থেকে পনেরো বছর।
হুম ওকে
এই মালটা রেট দিছি আমরা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম মাত্র পাঁচচল্লিশ টাকা। আচ্ছা
এবার আমরা দেখাবো আপনাদেরকে হাফাতা কালেকশনটা, ইনশাআল্লাহ চমৎকার একটা কালেকশন, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ পাতা।
এক থেকে ছয় বছর, এক থেকে ছয় বছর একটা সাইজ দেখালে বুঝতেছেন তো না?
মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ ভাই। হুম, ও দেখেন।
এই যে কোয়ালিটিগুলো, এই যে দেখেন, এভাবে আমরা দেখাই একটু, যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট আমরা একটু শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম,
কি চমৎকার আইটেম, একশো বিশ পিসের একটা বান্ডিল থাকবে, দেখে শোনা প্রোডাক্টটা নিয়ে যাবেন নেক্সট কালেকশন থেকে আইসা এক থেকে ছয় বছর মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। হুম
আলহামদুলিল্লাহ আপনারা দেখলে খুশি হয়ে যাবেন। এই যে আরেকটা কালেকশন নিয়ে আসছি, এত সুন্দর একটা কালেকশন দেন, মাত্র পাঁচচল্লিশ টাকা, বারো থেকে পনেরো, এই যে আট থেকে পনেরো বছর।
হুম, মাত্র পাঁচচল্লিশ টাকা। আচ্ছা,
এই যে একটা সাইজ দেখাই, এই একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন, এত চমৎকার আইটেমগুলো আল্লাহর রহমতে আপনি নিয়ে দুইটা পয়সা কামাইতে পারবেন আমি মনে করি। এই গরমে দিয়ে ব্যবসা যদি করতে চান তাহলে টি শার্টের ব্যবসা করেন, ভ্যানে বসেন আপনি, মনে করেন গ্রাম অঞ্চলে, মনে করেন বিভিন্ন বাজার ঘাটে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করেন না, বসে থেকে লাভ কি, সেল করেন, ভালো রেটে প্রোডাক্ট বেচতে পারবেন। এমনকি প্রোডাক্ট না বেচতে পারলেও আপনি চেঞ্জ করে নিতে পারেন, তাহলে ভয়ের কিছু নেই ইনশাল্লাহ।
চেঞ্জ করে নিতে পারবেন,
মাত্র পাঁচচল্লিশ টাকা রেট, আট থেকে পনেরো বছর, রিস্ক মুক্ত ব্যবসা।
একদম রিস্ক মুক্ত ব্যবসা নাকি ভাই? ওকে।
এবার আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, আনকমন কালেকশন। দেখছেন কত সুন্দর একটা আপডেট মাল নিয়ে আসি, ইনটেক পলি করা মাল থাকবে।
ওরে ভাই,
দেখছেন গেট আপগুলো দেখেন, মাত্র একশো দশ টাকা। এই যে এক কারি আপনার মনে করেন চার বছর থেকে বারো বছর পর্যন্ত পাইবেন শুধু একশো দশ টাকা। এগুলো কি এইভাবে থাকে, এরকম তিরিশ পিস করে প্যাকেটে থাকবে, একটু খেয়াল করে দেন, এই যে এরকম তিরিশ পিস করে বান্ডিল থাকবে একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ ভাই।
বাচ্চাদের একটু যদি ভালো কালেকশন নেন তাহলে একশো দশ টাকার মালটা আমি মনে করি আপনি নেন।
হুম,
এই যে দেখছেন কালেকশনগুলো, কি চমৎকার কালেকশনগুলো দেখেন আপনি, এত সুন্দর সুন্দর।
আচ্ছা। হুম,
এই যে বারো বছর পর্যন্ত বারো সাইজ লেখা আছে, এটা হচ্ছে একদম দুই বছর এই চার বছর থেকে বারো বছর পর্যন্ত একই পাইতেছেন একশো দশ টাকা।
মাশাআল্লাহ, একশো দশ টাকা।
একটু ভালো কালেকশন যারা শোরুমে আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন আমি মনে করি।
আচ্ছা,
এবার যারা এই যে একটু ভালো গেটআপের মধ্যে মেগিয়াতা নিবেন, এই যে এই মালটা নিতে পারেন আপনি, কত সুন্দর একটা ফিনিশিং। যাদের শোরুম আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা এগুলো।
এটার ভিতরে এরকম সাইজ পাইবেন আপনি, প্রত্যেকটা প্যাডিং করা, দেখছেন, এগুলো মাত্র একশো দশ টাকা মেগিয়াতা।
হুম,
তো এইভাবে কালার সেটিং করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র একশো দশ টাকার ভিতরে।
আচ্ছা, ওকে,
এটাও চমৎকার একটা মাল আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন আপনি, এই একশো দশ টাকার এই আরেকটা জিনিস দেখেন, কি সুন্দর একটা ডিজাইন, সেলাই ফিনিশিং গেট আপ গুলো দেখাই দেন, কি চমৎকার প্রোডাক্ট নিয়ে নেক্সট কালেকশন আপনার সামনে হাজির হয়েছে। দেখছেন গেট আপ গুলো দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখছেন, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা একই প্রাইসে পাইতেছেন আমাদের থেকে মাত্র কত জানেন, শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা কিভাবে তিরিশ পিস থাকবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, আপনি নিতে হলে তিরিশ পিস নিতে হবে এক সেটিং এর। এই দেখছেন কটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, পাঁচটা কত তিরিশ পিস। ইনশাল্লাহ এই তিরিশ পিস আপনারা প্রোডাক্ট এইভাবে প্রত্যেকটা মডেলগুলো বাড়াই যদি নিতে চান তাও আপনারা নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো, চমৎকার একটা গার্মেন্টসের মাল রয়েছে বাচ্চাদের, মাত্র দশ হাজার পিস মাল পাইছে আলহামদুলিল্লাহ।
আরে ভাই কালেকশন দেখেন। হুম
এই যে আপনি প্রোডাক্টটা খেয়াল করেন, এই একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন, এরকম চমৎকার আইটেমগুলো আলহামদুলিল্লাহ।
হুম, একটা ডিজাইন, একটা ডিজাইন। ওরে ভাই, হ্যাঁ চমৎকার, মাশাআল্লাহ দেখেন।
দেখছেন এই যে বিভিন্ন জায়গায় তো ভিডিও করেন, এই কালেকশনগুলো খেয়াল করছেন, কাপড়টা একটু ধরে দেখেন হাত দিয়া দেখেন কত সুন্দর কাপড়, মাত্র রেট দিয়েছে কত জানেন?
হুম,
শুধুমাত্র ষাট টাকা, শুধু ষাট।
ষাট টাকা। হ্যাঁ আচ্ছা,
আলহামদুলিল্লাহ ষাট টাকার প্রোডাক্ট না নিয়ে আপনি মনে করেন দেড়শো টাকা করে মনে করেন একশো বিশ করে বেচেন না, লাভ কম করেন সেল বেশি করেন আমি মনে করবো।
ও দেখেন, এটা দেখেন মার্বেল।
মার্বেলের মাল দেখছেন চলে আসছে মার্বেল, সেই লেভেলের মাল।
হ্যাঁ
এই যে শাইন ভাই মার্বেল বলতে আপনি কি বুঝান? আমি বুঝাবো এইভাবে, যেমন একটা প্রোডাক্টের ছটা করে কি থাকে, কালার থাকে, দেখছেন ওই যে হাজার হাজার পিস মাল আছে, দেখে শুনে আপনারা আইসা নিয়ে যাইতে পারবেন এই প্রোডাক্টটা। এটা আপনার রেট আপনাদের ভালোবাসা দিয়েছি মাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র পঁচানব্বই টাকা।
শুধুমাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মার্বেলের মাল। আপনি পঁচানব্বই টাকার মাল নিয়ে দেড়শো টাকা বেচেন।
সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা হবে না, যারা পাইকারি নেবেন তারা ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ এটাই বলছি, যারা দয়া করে আমাদেরকে খুচরাওয়ালারা ফোন দিবেন না, কারণ আমরা তো অনেক ব্যস্ত থাকি।
ওকে,
তারপর আপনার জানেন আমি দুইটা কালেকশন নিয়ে কাজ করি, একটা হলো পাঞ্জাবি আর একটা হলো আমার T shirt.
জি জি,
তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা তো অবশ্যই জানেন। আর একটু কথা কেন বলি, কারণ যারা নতুন ভাই কিভাবে একটা বিজনেস করবেন এখানে সকল কথা তথ্য তুলে ধরি। একটু কষ্ট করে আমাদের ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনি পুরো ব্যবসার লজিকটা আপনি বুঝে ফেলাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশনগুলো মাত্র দিয়েছি আমরা মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ ওকে,
এত সুন্দর একটা গেটআপ, পঁচানব্বই টাকার মাল আপনি দেড়শো টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখেন চায়না প্রোডাক্টের বাচ্চাটা দেখছেন, বাচ্চা মাল বেশি চলে গরমে দিয়ে খেয়াল করবেন, এই জন্য বাচ্চা কালেকশন আমি অনেক কিছু রাখছি আপনাদের জন্য। দেখছেন চায়না প্রোডাক্টটা, এই যে দেখছেন একটা বাচ্চারা দুই তো মনে করেন এই যে বাচ্চার মা দুই তো কোনো ঝামেলা হবে না, কারণ খেলাধুলা করে ফলাবেন, একটা গেঞ্জির পরে আইবো, পানিতে সার্ফেক্সেনও দিব আর ফ্রেশ হয়ে যাবো। রেট কত দিছি জানেন?
কত ভাই?
শুধুমাত্র একশো টাকা, শুধু একশো টাকা।
শুধুমাত্র একশো টাকা।
এগুলো এখানে প্যাকেটিং থাকবে ইনশাল্লাহ, এই যে প্রত্যেকটা প্যাকেটিং থাকবে, এই যে এইভাবে দেখছেন প্যাকেটিং থাকে, ডিজাইনগুলো দেখেন, এরকম কালার সেটিং করে আপনি চাইলে আপনি আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন।
সব প্যাকিং করা থাকবে এগুলো, ওয়ান বান্ডিল থাকবে। হ্যাঁ ওকে,
কত দিয়ে জানেন?
কত ভাই?
শুধুমাত্র একশো টাকা। এবার মডেলগুলো দেখেন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এরকম হাজার হাজার ডিজাইন আমাদের থাকে ভাই।
একশো টাকা।
একটা ভিডিওতে তো এত কিছু দেওয়া সম্ভব হয় না, তারপরও যতটা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ওকে,
এটা আমাদের বাচ্চাদের কালেকশন আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আছে। আরো নিত্য নতুন আমাদের আইটেম আছে, সেটা আপনারা তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, আসলে আপনারা প্রোডাক্ট নিতে সুবিধা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
তো কথা না বাড়িয়ে এবার আপনাদেরকে চলে যাবো আমরা বড়দের কালেকশন। কি চমৎকার বড়দের এক কালেকশন চলে আসছে মাত্র, দেখছেন এক কালার, গরমে দিয়ে একটা সেন্টু গেঞ্জি আমরা কেউ পরে পরে না, সবাই একটা কি পরে গোলগোলা গেঞ্জি পরে।
ওরে ভাই দেখেন, হুম হুম হুম
তো আমি মনে করি যে আপনার একটা গোলগোলা গেঞ্জি, সেন্টু রুফা গেঞ্জি কিন্তু যদি একশো বিশ টাকা দিয়ে কিনেন তাহলে আপনি একটা T shirt পাইকারি নিতেছেন মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আপনি একশো বিশ টাকা বেচলে কত টাকা লাভ হইতেছে খেয়াল করছেন? ভ্যানে বসেন, যেখানে বসেন, এই প্রোডাক্টটা মাত্র এক কালার মাল দিয়েছি আমরা শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
দেখছেন অর্ধেক লাভ, পঁয়ষট্টি টাকা। হ্যাঁ
একশো বিশ পিসের বান্ডিল থাকবে, কালার সেটিং করা থাকবে, নিজেকে মন মতো এসে প্রোডাক্ট নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
ওকে,
এবার আমরা দেখাবো আজকে কেন বলছি এই কথাটা, একটা দামি দেখাবো একটা কম দামি দেখাবো। যারা শোরুমের মাল নেবেন তারাও ফলো করতে পারবেন, যারা ভ্যানে নেবেন তারাও ফলো করতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখাবো মার্বেল মালটা।
কি চমৎকার একটা মার্বেল মাল, খেয়াল করছেন মার্বেলের ডিজাইন গুলা কি, প্রত্যেকটা প্যাকেটিং থাকবে এরকম ভাবে প্যাকেট করা, ছটা করে কালার থাকবে, খেয়াল করছেন আপনারা?
মার্বেল, হ্যাঁ আচ্ছা, হুম হুম
এই যেগুলা প্রত্যেকটা ভাই আমার খেয়াল করবেন ভিডিওটা, আশা করি অনেক উপকৃত হবেন আজকের ভিডিওটা। এই যে দেখেন একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
ওকে, ওরে ভাই একটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার।
এটা শুধু সুতি কাপড়ের মার্বেল মালটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল, একদম নিশ্চিন্তে আপনি নিতে পারেন শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
একশো দশ টাকার মাল নিয়ে একশো আশি টাকা বেচেন। এই যে আমাদের গুলিস্তান টাকা বেচে, ওই দিক দিয়ে একশো আশি টাকা একশো পঞ্চাশ টাকা ডাইকা বেচতেছে, আর আপনি গ্রাম অঞ্চলে বেচতে পারবেন না?
আচ্ছা, এখান থেকে নিয়ে নিচে নিয়ে বেচতেছে নাকি ভাই? হুম হুম ওকে,
তাহলে এবার আপনি করেন, আপনি গ্রাম অঞ্চলে নিয়ে এগুলো বেচতে পারবেন না, ভালো রেটে বেচতে পারবেন মাত্র একশো দশ টাকা। এবার আমরা আবার চলে যাব কই, মাত্র সত্তর টাকা রেটের ভিতরে আবার সত্তর টাকা চলে আসছি।
সত্তর টাকা। হ্যাঁ হুম
দেখছেন কি চমৎকার আপনি সত্তর টাকার মালটা দেখেন, সিম্পল প্রিন্ট, এত সুন্দর সুন্দর মালগুলো আপনি আমাদের থেকে নিতেছেন কত জানেন?
হুম
শুধুমাত্র সত্তর টাকা। এবার আমি যদি আপনাকে এভাবে ডিজাইনগুলো দেখাই, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, শুধু একই রেটে পাইতেছেন আপনি কত জানেন?
হুম হুম ওয়াও, ডিজাইন কমতি নাই।
একশো বিশ পিসের বান্ডিল শুধুমাত্র পাইকারি দিচ্ছি মাত্র সত্তর টাকা।
কত ভাই? হুম সত্তর টাকা।
সত্তর টাকা। আপনি চাইলে একশো দশ টাকাটাও নিতে পারেন, চাইলে সত্তর টাকাটাও নিতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হবে আপনি ওই প্রোডাক্টটা ইনশাল্লাহ নিতে পারেন।
ওকে ওকে,
এবার দেখাবো আটটু কোয়ালিটি মাল।
হুম
দেখেন যারা অনলাইন নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম
এটা সাইজ হলো তিনটা, এল এম এক্সেল, বান্ডিল থাকবে বারো পিস।
আচ্ছা, হুম
আমি যদি একটা বান্ডিল দেখাই আশা করি আপনি বুঝতে পারবেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর চমৎকার ভাবে আপনারা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। দেখছেন খুব চমৎকার একটা মাল, এটা দিয়েছি আমরা শুধুমাত্র একশো চল্লিশ টাকা। দেখেন এই যে সিলাই, টপ সিলাই পর্যন্ত দেখেন, এগুলো আমাদের গুলিস্তান যেখান থেকে নিবেন একশো পঞ্চাশ টাকার নিচে নিতে পারবেন না। শুধুমাত্র ন্যাশ কালেকশনে আসলে আল্লাহর রহমতে একশো চল্লিশ টাকা দিয়ে আপনি নিতে পারবেন। ভাই কিনাতে না জিতলে আপনি কিন্তু ব্যবসা করে শান্তি পাবেন না, এটা লজিক রাখতে হবে আপনার মাথায়। এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, সেম পিএম দেখছেন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, মাত্র রেট দিছি একশো চল্লিশ টাকা।
ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, চমৎকার। হুম কম দামের ভিতর দেখছেন কি চমৎকার কালেকশন।
হ্যাঁ এত সুন্দর মাল আপনি প্যাকেটিং পাইবেন, ওয়ান বাই ওয়ান ফলি করা, তিনটা করে সাইজ এল এম এক্সেল, একশো চল্লিশ টাকার ভিতরে কোয়ালিটিটা নিতে পারেন। আমরা চলে আসবো আবারও মাত্র পঁচাত্তর টাকা রেটের ভিতরে। খেয়াল করছেন, শুধুমাত্র পঁচাত্তর।
পঁচাত্তর টাকা,
এতক্ষণ দেখালাম একশো চল্লিশ, এখন দেখাবো শুধুমাত্র কত, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
খেয়াল রাখবেন আপনারা, এই যে দেখেন স্টাইপের মধ্যে, এই যে দেখেন স্টাইপ, কোথা থেকে স্টেপ মাল কিনেন আসেন, নেক্সট কালেকশন থেকে আসেন, স্টেপ মালটা কিনেন, কত রেট জানেন?
কত ভাই?
শুধুমাত্র পঁচাত্তর টাকা।
হুম
এই দেখেন আইটেমগুলো দেখেন, পঁচাত্তর টাকার গেট আপ গুলো দেখেন আপনি, অস্থির গেট আপ গুলো আলহামদুলিল্লাহ।
ওরে ভাই,
দেখছেন মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকার মাল নিয়ে আপনি একশো বিশ টাকা বেচেন, দেড়শো টাকা বেচলে আপনার না করে কি নাকি? তবে আমি মনে করুন কম বেশি সেল বেশি করবেন, লাভ কম করবেন, সুবিধা আপনাদের বেশি হবে ইনশাল্লাহ।
ওকে,
এই যে চানা প্রোডাক্টের ভিতরে স্টেপটা করছি, এত সুন্দর একটা মাল, ওয়ান দেন তিনটা করে সাইজ, এগুলো চায়না মাল দেখছেন আপনি, এগুলো বান্ডিল থাকবে এরকম প্যাকেটিং করা, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
চায়না মাল, হ্যাঁ
দেখছেন এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এটা রেট দিছি আমরা শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই একশো দশ টাকার এই যে কালারগুলো দেখেন, চার পাঁচটা কালার আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার এইভাবে কালারগুলো দেখা যাচ্ছে তো না, এই যে দেখেন, একটু কথা বললেন, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখবেন, হ্যাঁ দেখছেন মাত্র কত?
ওরে ভাই দেখেন কোয়ালিটি কমতি না নাকি ভাই? হুম, দশ টাকা।
একশো দশ টাকা।
ওকে,
পাইকারি নিবেন একশো দশ টাকা, বেচবেন দেড়শো টাকা। আসেন ব্যবসা করেন, গরমে দিয়ে হতাশ হওয়ার কিছু নেই।
ওরে ভাই
গরমের প্রচুর ব্যবসা হয় T shirt.
টি শার্টের ব্যবসা
আর T shirt গ্রাম অঞ্চলে খেত কামারে যারা কাজ করে ওরা টি শার্ট ছাড়া কোনো কিছুই বুঝে না, এটা মাথায় রাখবেন।
না না ভাই,
আসেন গ্রামের থেকেও ব্যবসা করতে পারেন টি শার্টের ব্যবসা।
গরমের চরম একটা লাভের ব্যবসা হলো টি শার্টের ব্যবসা, ঠিক আছে? দেখেন কি পরিমাণ কালেকশন শাহিন ভাইয়ের কাছে।
এবার এবার আবারও চলে আসছি আমরা কত?
ওকে,
পঁচাত্তর টাকা রেটের ভিতরে।
আবার পঁচাত্তর টাকা।
দেন একশো দশ টাকার টাকা আবার চলে করলাম না, আজকে একটা দামি দেখাবো, একটা কম দামি দেখাবো, ধৈর্য সহকারে ভিডিও দেখেন। এখনো বাকি রয়েছে কলার মাল, খেয়াল করে আইটেম গুলো দেখেন। এই যে গেটআপ গুলো দেখছেন কি অস্থির একটা গেটআপ, এই একটা, এই আর একটা, এই দেন স্টাইল মনে করেন প্রিন্টের ভিতরে সেই সেই লেভেলের মাল আপনার পাইতেছেন মাত্র কত?
ভাই
পঁচাত্তর টাকা। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট। যারা অল ওভার প্রিন্ট নিয়ে ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র পঁচাত্তর টাকা। যে শাইন ভাই আমার এক বান্ডেল মাল ফাটাই দেন, আপনার তো দশ হাজার পিস নেওয়ার দরকার নেই, আপনি একশো পিস, দশ দেড়শো পিস, দুইশো পিস নিয়েও আপনি একটা ব্যবসা করতে পারেন। যদি এটাও করতে পারেন, সকল আইটেম থেকে বিশ পিস বিশ পিস নিয়েও পনেরো বিশ হাজার টাকা দিয়ে কিন্তু একটা পাইকারি বিজনেস করা সম্ভব হয় আপনার, খেয়াল করবেন। কারণ আপনারা তো এত টাকা চালান খাটাতে পারবেন না, তাই না? তো আমি বলবো এবার দেখাবো যেটা গার্মেন্টস প্রিন্টের মাল, চমৎকার একটা গার্মেন্টস প্রিন্টের মাল মাত্র পঁচাশি টাকা রেট।
জি জি,
এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, গার্মেন্টস ফেব্রিক্সের মালগুলো দেখছেন, কোয়ালিটিগুলো দেখেন না কি অস্থির কোয়ালিটি, আলহামদুলিল্লাহ।
হুম, ওয়াও, হুম, মাশাআল্লাহ,
সুতি কাপড়ের গেঞ্জি ভাই, এর থেকে কম রেটের আর কে দিব? মাত্র পঁচাত্তর টাকা। দেড়শো টাকা ডাইকে গুলিস্তানে বেচেন, অসুবিধার কি? বা আপনার গ্রাম অঞ্চলে থাকলে ওখানে বেচতে পারেন মাত্র পঁচাত্তর টাকা। চায়না ফেব্রিক্সের মালটা দেখেন, চমৎকার একটা মাল চলে আসে আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটা কিন্তু প্রত্যেকটা এরকম প্যাকেটিং করা থাকবে আমাদের। এই যে ভাইজান একটু খেয়াল করেন, দেখেন প্রত্যেকটা প্যাকেটিং থাকে এগুলো। এই যে মডেলগুলো দেখেন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে চায়না ফেব্রিক্সের মালগুলো আপনি দেখেন, দেখছেন খেলাধুলা ফোলাফানি এরকম যাচ্ছে কাপড় টাইপের চাইবো, একটু পিছলা কাপড়ের, তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। মাইক্রো কাপড়, সব রকমের কাপড় আছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
কতগুলো ডিজাইন, এক একটা ডিজাইনের ছটা করে কালার থাকে। ওটা তো আপনারা আশা করি সবগুলো আমি বুঝাইছি কিভাবে থাকে, এরকম বান্ডিল করা থাকে, খেয়াল করছেন, এরকম বান্ডিল করা থাকে।
ওকে,
কারণ এত বিস্তারিত দেখাতে দিলে অনেক প্রোডাক্ট আমি আপনাকে দেখাতে পারবো না, তাই না? এই যে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট আছে ছানা ফেব্রিক্সের মধ্যে, দেখছেন কত সুন্দর একটা মাল। এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, মাত্র কত জানেন?
কত ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই আরেকটা ডিজাইন একশো বিশ টাকার ভিতরে পাইতেছেন।
ওকে,
এবার আপনাদেরকে আরেকটা দেখাবো আমি জিনিসটা, দেখেন চমৎকার। যারা অরিজিনাল গার্মেন্টসের মাল টুকান, যে শিপমেন্ট ক্যান্সেল হলে যে প্রোডাক্টটা আমরা পাই সেটা হলো এটা। দেখেন আপনি খেয়াল করে দেখেন, একটু গার্মেন্টস বলতে কি বুঝে, সিলাই কোয়ালিটি একটু দেখাই দেন তো আমার আশা করি আমার ভাইরা বুঝতে পারবো কোয়ালিটিগুলো। এই দেখেন মডেলগুলো, এগুলো থাকে হাজার হাজার পিস মাল নামে, তো আমরা এগুলো সেকিং করে এরপরে দোকানে উঠাই, কারণ এগুলো রিফু থাকে, অনেক কিছু থাকে, এই জন্য আমরা এই প্রোডাক্টটা পেয়ে থাকি। গেটআপগুলো দেখছেন আপনি কত সুন্দর সুন্দর গার্মেন্টসের ফেব্রিক্স মাল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এগুলো,
শুধু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। কালেকশনগুলো দেখছেন কত অস্থির গেটাপ এগুলা।
একশো বিশ টাকা। ওকে,
এরকম হাজার হাজার মাল ইনশাল্লাহ আমার আসে যায়, আপনারা সরাসরি আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নিলে আমি মনে করি সবচেয়ে বেশি ভালো। আপনার পছন্দ মতো আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আপনার দেখেন এই আরেকটা ডিজাইন, মাইক্রো কাপড়ের আরেকটা ডিজাইন দেন, এই যে মেশ কাপড়ের দেখছেন, মেশ কাপড়ের একটা ডিজাইন, পোমা এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলো এত সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা রেট।
হুম, ওকে, কয়েকটা ডিজাইন ওমা, আচ্ছা,
দেখছেন কত সুন্দর সুন্দর মালগুলা পাইতেছেন একশো তিরিশের ভিতরে।
একশো তিরিশ টাকা রেট।
এই যে এই মালটা একশো তিরিশের ভিতরে পাই যেতেছি।
ওরে ভাই, তিরিশের ভিতরে।
এত সুন্দর কালেকশনগুলো আশা করি আপনারা সরাসরি আইসা, ভাই আমি হয়তো ভিডিওতে আপনারা প্রোডাক্টটা দেখাইতে পারতেছি, কিন্তু কাপড়টাতে হাত দিয়ে আপনারা দেখাইতে পারতেছেন, এই জন্য আমি বলবো আপনারা আসবেন, হ্যাঁ আসবেন, একটু কষ্ট করেন।
অবশ্যই শোরুমে আসেন, শোরুমে আসেন ফার্স্টে। ওকে, ব্যবসা করলে তো ফার্স্টে আসেন, শোরুমে আসেন।
প্রথম অবস্থায় কি হলো, হ্যাঁ ব্যবসা করলে আমি মনে করি সর্বপ্রথম আসেন, দেখা করেন, আপনিও প্রোডাক্টটা নিলেন, আমি আপনার দেখলাম, আপনি আমার দেখলেন, ভবিষ্যতে আপনার না আসলেও আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই। এমনকি যদি আপনার নাও আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে ওইখানে, ওইখান থেকে আপনার নাম্বার নিয়ে আমাদের সাথে ফোন করবেন, যোগাযোগ করবেন, কিভাবে প্রোডাক্ট নেবেন সকল বিস্তারিত আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠালে সর্বপ্রথম আমরা এক হাজার টাকা জমা নিয়ে থাকি, বাকিটা কন্ডিশনে পাঠিয়ে দিই, ওইখান থেকে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো ন্যাকড়া কাপড়ের মালটা নিয়ে যেহেতু কথা বলতেছি, দেখছেন আপনি, এটা হচ্ছে ন্যাকড়া কাপড়। শোরুম যারা আছে তারাই এই প্রোডাক্টটা নিয়ে আপনার, যেমন আমাদের নিউ মার্কেট একটা খুচরা আছে সাড়ে তিনশো টাকা, কিন্তু পাইকারি আমি দিচ্ছি কত, একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
দেখেন ন্যাকড়া কাপড়ের মাল যারা পাইকারি এই প্রোডাক্টগুলো কিনেন তারা আশা করি তো বুঝে নেয়, যারা নতুন ভাই হয়তো ওনারা বুঝতেছে না ব্যাপারটা। এই দেখছেন আপনি গেটআপগুলো, এগুলো কত সুন্দর একটা মাল আপনারা আমরা দিয়েছি মাত্র একশো আশি টাকার ভিতরে।
আশি টাকা।
চমৎকার, অনেকগুলো সাইজ পাইবেন, এল এম এক্সেল তিনটা করে সাইজ এটার ভিতরে পাইবেন ইনশাল্লাহ। যদি কোন ওয়ান পয়েন্টের মাল শাইন ভাই আপনি বেচেন নাকি, আমি কিন্তু সব রকমের মাল শাইন ভাই আপনাদের মাঝে রাখেন।
আসেন,
এই যে দেখেন একশো বিশ টাকা, দেখছেন ওয়ান পয়েন্ট একশো বিশ, দেখছেন এরকম বান্ডিল করা পাইবেন ইনশাল্লাহ। আপনারা দেখে শুনে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। কত রেট? একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাইকারি, একশো বিশ টাকার মাল দুশো টাকা বেচেন।
একশো বিশ টাকা।
এবার দেখেন আরো একটা চমৎকার গেটআপ চলে আসছে, দেখছেন কত সুন্দর সুন্দর এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা,
এই যে মালটা পাইতেছেন আমাদের থেকে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, ওরে ভাই দেখে কোয়ালিটি দেখেন ভাই,
চায়না ফেব্রিক্সের এখন যে মালটা দেখাবো, চমৎকার একটা মাল, দেখছেন চায়না ফেব্রিক্স একদম সব কাপড়ের।
সেই সব কাপড়। হ্যাঁ,
দেখেন আপনার এই যে পকেটে লইও কিন্তু টি শার্টটা আপনিও কিন্তু মোচড় দিয়ে আমরা রাখতে পারবেন, দেখছেন আবার জায়গা মতো ক্লিয়ার। খেয়াল করতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ বুঝে নিলে আপনি ভালো ব্যবসা করে খাইতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন আপনি কালেকশনটা, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমি দেখাবো যদি সরাসরি আসেন। আরো এখান তো নতুন নতুন দৈনিক আমাদের আইটেম আছে আলহামদুলিল্লাহ, আপনারা জানেন। এটা রেট দিয়েছি আমরা মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
সত্তর টাকা।
এগুলোর গোল গলার কালেকশন দেখাইছি। এবার আপনাদেরকে আমরা যে কালেকশনগুলো নিয়ে কথা বলছি, যে ধৈর্য সহকারে আপনারা আমাদের কাছে দেখেন কলার হলা মালগুলা, এই যে একটু ফলো করেন, এদিকে আসতে পারেন, এটি হলো কলার মাল। এখন দেখাবো আপনাদেরকে সব কলার মাল। আগে সর্বপ্রথম আমরা যেহেতু কলেজের পোলাবান স্টুডেন্ট সবাই কিন্তু এক কালার একটা কলারওয়ালা টি শার্ট পরে, তো আমি মনে করবো তাদের জন্য আপনি এই কালেকশনগুলো নিতে পারেন।
আচ্ছা
কি চমৎকার একটা রেট, আপনার রেট বললে অবাক হয়ে যাবেন আমার এই রেটগুলো শুনলে, কারণ পাইকারি রেট দিয়েছি কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকার মাল নিয়ে একেবারে অনায়াসে আমি মনে করবো এটা দুইশো বিশ টাকা আড়াইশো টাকা আপনার খুচরা বেচা সম্ভব নাকি? যেহেতু আপনারা একটা টি শার্ট কিনেন, আপনারা জানেন না কত টাকা করে বিক্রি হয়। দেখছেন কত সুন্দর একটা টি শার্ট, দেখছেন কত সুন্দর কালার, এরকম হিউজ পরিমাণ বান্ডিলের ভিতরে কালার আছে।
ওরে ভাই দেখেন চমৎকার,
দেখে শুনে এই কালারগুলো আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে মাত্র একশো তিরিশ টাকার ভিতরে। প্রিন্টের এই যে দেখেন একশো চল্লিশ টাকা প্রিন্টের মাল, একশো চল্লিশ টাকা, এত সুন্দর একটা আপডেট ডিজাইন একশো চল্লিশের ভিতরে।
একশো চল্লিশ টাকা প্রিন্টের।
এর একটা কোয়ালিটি পাইতেছেন স্টাইপের মধ্যে।
আচ্ছা
আমি যদি আপনাদেরকে বলি যে শাইন ভাই যারা আছে কম দামি মাল পছন্দ করে না, যারা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা একটা পকেটওয়ালা আপডেট একটা টি শার্ট চায় কম দামি দুইশো টাকা আড়াইশো টাকার ভিতরে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা নিতে পারেন। আমরা পাইকারি রেট দিছি কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকার কালেকশনটা দেখছেন কত চমৎকার একশো বিশ।
শুধুমাত্র একশো বিশ টাকা। এই দেখেন শাহিন ভাই কি কালেকশন দেখেন।
আল্লাহর রহমতে শাইন ভাইয়ের কাছে আসলে একটা জিনিস আপনি অন্তত সুযোগ সুবিধা পাবেন, ব্যবসা হয়েছে রিস্ক মুক্ত ব্যবসা শাইন ভাইয়ের কাছে। যে শাইন ভাই রিস্ক মুক্ত আপনি কি বুঝাইলেন? আমি বলবো যে ভাই আপনি একটা মাল যদি নেওয়ার পরে বিক্রি না করতে পারেন, টাকাটা আপনার পড়ে থাকে, তো আপনি আমার কাছে নিয়ে যান।
অবশ্যই।
আপনারা জানেন আমার হাজার হাজার পার্টি আছে, এত নয় এত একজন একজনে আমার এই প্রোডাক্টটা নিয়ে যায়। আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি এই কাজটা করে থাকি, কারণ কেউ এই গুলিস্তানের ভিতরে আপনাদের বিক্রি ফ্রেশ মাল আপনাদের চেঞ্জ করি নিব না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি।
ওকে
এই যে দেখেন কালেকশনটা মাত্র কত জানেন?
ওয়াও, একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, অস্থির একটা গেটআপ একশো চল্লিশ। এবার আপনাদেরকে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
দেন এটা একশো পঞ্চাশ কলারের ভিতরে দেখছেন মডেলগুলা শুধুমাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এটি প্রত্যেকটা মালের বান্ডিল থাকবে, ইমেন কালার থাকবে, এটা আপনারা দেখে নিন অল্প সময়ের কারণে, কারণ আমাদের ভিডিওটা তো অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছি। দেখছেন কোয়ালিটিগুলা এত সুন্দর একটা মাল, আপডেট ডিজাইন, দেখছেন নতুন ডিজাইন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, একই রেটে পাইতেছেন আপনাদের আমাদের থেকে কত জানেন? শুধুমাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, মিনিমাম দুশো টাকা কিলো ভাই।
মিনিমাম দুইশো টাকা চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা ইউজফুল প্রোডাক্টটা বেচ চালাইতে পারবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
ওকে
প্রিন্টের ভিতরে যদি আপনি নেন এটা হলো একশো পঞ্চাশ। দেখছেন কত সুন্দর প্রিন্টের মাল একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ, দেখছেন একশো পঞ্চাশ। এরকম প্রত্যেকটা ডিজাইন আপনি আমাদের থেকে নিতে পারবেন, মডেল বাচ্চা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা। যে শাইন ভাই আমার কলার ভিতরে প্রিন্টের কিছু মাল দেন একশো পঞ্চাশ টাকার ভিতরে, তো আমরা গোছাই দিতে পারবো।
ওকে
গার্মেন্টসের এই যে মালটা একশো বিশ টাকা, একটু বড় সাইজ যারা চায় তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখছেন মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দেখেন বড় বড় সাইজগুলো কত সুন্দর মাল একশো বিশ টাকা।
দেখেন হ্যাঁ বড় বড় সাইজ। হ্যাঁ ওকে এই দিকে দেখেন
এবার দেখাবো আপনাদেরকে একটু শোরুম গেটআপের মাল, আপডেট ডিজাইন।
শোরুম কোয়ালিটি মাল লাগবে, আসেন চলে আসেন দেখেন
চলে আসেন, এই যে শুধু দেখছেন সাইজ হলো কিন্তু এই যে দেখেন সাইজ লেখা থাকবে এল আর এক্সেল প্যাকেটিং করা থাকবে মাল ইনশাল্লাহ। এই যে প্রোডাক্টটা দেখেন মাত্র এগুলো রেট কত জানেন?
কত ভাই?
দুইশো তিরিশ টাকা এই প্রোডাক্টগুলো, দুইশো তিরিশ। দেখছেন দুইশো তিরিশ টাকার কালেকশনগুলো, দুইশো পঞ্চাশ টাকা আমরা এই মাল বেচে আপনাদের ভালোবাসা অন দিয়ে দিছি মাত্র কত?
ওকে
দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
নিয়ে বেচবেন কত? সাড়ে তিনশো টাকা আল্লাহর রহমতে এই মালগুলা।
ওকে
এবার দেখেন আরো আপডেট কলার মাল চলে এসেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুইশো বিশ টাকার মালগুলা সেই সেই লেভেলে দুইশো বিশ।
দেখেন না দুইশো বিশ, এই যে মডেলগুলো দেখেন দুইশো বিশ টাকা সানা ফেব্রিক্সের মাল।
ওরে ভাই, চায়না মাল,
একটা মাল একা চোখ বন্ধ করে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করা সম্ভব। মাত্র আপনি নিতেছেন কত? দুইশো বিশ টাকা দিয়ে চায়না মাল অরিজিনালটা।
চায়না মাল এগুলো। হ্যাঁ,
আপনি এই মাল পাঁচশো টাকা চোখ বন্ধ করে খুচরা বেচতে পারবেন, এটা আমি আপনাদেরকে বলতে পারবো। কিন্তু পাইকারি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের ভালোবাসায়, ইনশাল্লাহ এখনো রেট পাই যাবেন কোয়ালিটি ফুল মাল।
হুম, সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট এক কথায়, দেখছেন এগুলো?
এগুলা রেট দিছি কত?
ওকে, হুম, দুইশো বিশ টাকা, মাশাআল্লাহ দেখেন।
দুইশো বিশ টাকা। কতগুলা মডেল, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, এল এম এক্সেল, এটা খেয়াল রাখতে হবে। এবার আপনাদেরকে দেখাবো দুইশো পঞ্চাশ টাকা সায়না ফেব্রিক্সটা।
দুইশো পঞ্চাশ টাকা। হুম,
দুইশো পঞ্চাশ টাকার মাল নিয়ে একে সর্বপ্রথম আপনি বেচবেন ছয়শো টাকা, পাঁচশো টাকা। গেট আপ গুলা কি, কাপড়গুলা কি ভাই, আপনারা তো দাম দিব না, কাপড় কোয়ালিটি বুঝছে কাস্টমার দাম দিবে, এটা মাথায় রাখবেন।
অবশ্যই।
এই দেখছেন কোয়ালিটি গুলা, দেখছেন কত সুন্দর কোয়ালিটি গুলা।
ওরে ভাই, হুম,
মাত্র আমরা একই রেটে দিতেছি আপনাদেরকে কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে। এই যে দেখেন গেট আপ গুলা দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। হুম, ওকে,
এত কথা কেন বলি, এত আইটেম কেন দেখাই ভাই? আসলে নতুন যারা ব্যবসায়িক তারা হতাশ, কোথা থেকে মাল কিনবেন। এই যে আপনারা কষ্ট করে ভিডিওটা করেন আমাদের এখানে আইসা, আপনাদের দ্বারা কিন্তু একটা ভালো সঠিক সন্ধান একটা ব্যবসায়িক খুঁজে পায় কোথা থেকে কম কিনবেন।
অবশ্যই।
আপনি যদি পাঁচ টাকা করেও আমাদের এখান থেকে সেভ পান, কত টাকা আপনার সেভ হইতেছে আপনি খেয়াল করে দেখেন।
হুম, অবশ্যই অবশ্যই।
আপনি তার এক দুই পিস দিবেন না, সর্বনিম্ন নিলেও তো একশো পিস, একশো পিস মালে পাঁচ টাকা করে সেভ হলে কত টাকা সেভ হয় সেটা আপনি বুঝতে হইব।
না না,
এই যে কোয়ালিটিগুলো স্টাইপের মধ্যে দেখছেন, যারা গ্রাম অঞ্চলে দোকানদারি করেন তারা কিন্তু এই ধরনের একটু দামি স্টেপগুলো টোকায়, তাই না?
ও
এই এই যে এটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ঠিক আছে, বাউন্ন চুয়ান্ন পঞ্চাশ ছাপ্পান্ন সাইজ থাকবে।
হাই কোয়ালিটি আর কি, শোরুম কোয়ালিটি এগুলো। আচ্ছা, হুম,
এগুলো আমরা রেট দিছি মাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা গুলো।
কত সুন্দর মাল, দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
দেখছেন গেট আপ গুলা কি, মালগুলা কি অস্থির গেট আপ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
দেখছেন এরকম হাজার হাজার ডিজাইন আমার কাছে আসে যায়। তো আপনারা আসবেন সরাসরি আইসে আপনার প্রোডাক্টটা দেখে শুনে নিয়ে যাবেন। তবে আমি আমার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসির পিছনে যে একটা রোড আছে ওটাকে সিদ্দিক বাজার রোড বলা হয়।
আচ্ছা,
এটার পাশে আপনি চলে আসলে পেয়ে যাবেন রোজমেরিনাস মার্কেট, সিদ্দিক বাজার, নিচতলে আমার শোরুমটা, তিনশো একচল্লিশ বিয়াল্লিশ দোকান নাম্বার, ঠিক আছে নি?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো এই পর্যন্ত আরো ইনশাল্লাহ কালেকশন আছে, তো দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন ইনশাল্লাহ।
না ভাই, আজ দেখা সম্ভব না, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।